কবে তার ফাঁসি কার্যকর করতেছে, নাকি আপনারা কেন করবেন না সেটাও আমাদেরকে আপনারা জানিয়ে দেন। তো যাই হোক, আজকের এখানে শত শত সাংবাদিক, স্যাটেলাইট সাংবাদিক সহ বিভিন্ন গণমাধ্যম কর্মী, আমাদের এখানে এক্সফোর্সেস সম্মানিত উচ্চ পদস্থ ব্যক্তিগণ এখানে আছেন আমাদের মানবাধিকার কর্মীবৃন্দ, সকলকে আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাচ্ছি। সকলের দোয়া কামনা করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি ওসি প্রদীপের ফাঁসি কার্যকরের তারিখ ঘোষণার দাবিতে এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশনের আজকের এই সংবাদ সম্মেলন। প্রিয় দেশবাসী, আপনারা জানেন মেজর সিনহা মোহাম্মদ রাশেদ হত্যার প্রধান আসামি ওসি প্রদীপ ফাঁসির রায় ঘোষিত হয়েছে বহু আগেই, কিন্তু আজ পর্যন্ত ফাঁসি কার্যকরের তারিখ ঘোষণা করা হয়নি। এটা কেবল বিলম্ব নয়, এটা ন্যায় বিচারের সাথে অপমান, শহীদের আত্মার প্রতি বিশ্বাসঘাতকতা আর জাতির সাথে বেইমানি। প্রদীপের মতো একজন দাগি খুনি আসামি ফাঁসি কার্যকরের সরকারের এই দীর্ঘসূত্রতা কি বার্তা দিচ্ছে, এটা আমি আপনাদের মাধ্যমে রাখতে চাই। বিচার এড়িয়ে যেতে পারে, এই বিলম্ব শুধু ভুক্তভোগী পরিবারের নয়, আমাদের সবার প্রিয় আমাদের আর্ম ফোর্সেস, আইন শৃঙ্খলা বাহিনী এবং সাধারণ মানুষের মনোবলকে আঘাত করেছে। আমরা এক্স ফোর্সেস অ্যাসোসিয়েশন স্পষ্টভাবে আপনাদের মাধ্যমে পুরো দেশবাসীকে জানিয়ে দিতে চাই, এ ধরনের বিলম্ব আর চলবে না। আমরা আজ 11 আগস্ট 2025 ঢাকা রিপোর্টার্স ইউনিটের সংবাদ সম্মেলন করে সরকারের কাছে চূড়ান্ত দাবি জানাই, প্রদীপের ফাঁসি কার্যকরের নীতি অবিলম্বে ঘোষণা করতে হবে। গণমাধ্যম কর্মীদের মাধ্যমে আমরা জানাতে চাই যে আমাদের আইন বিভাগ এবং রাষ্ট্রের সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছে সেটি কার্যকরের যে তারিখ ঘোষণা করতে হবে। আমরা আপনাদের জ্ঞাতার্থে আরেকটি বিষয় জানিয়ে রাখি, আপনারা জানেন যে গত 2 জুন যে হাইকোর্টের রায় হয়েছে, সে রায়ের যে টাইপিং, সে টাইপিং করতে আজকে অধিক, তো আমরা সে হাইকোর্টকে আমরা বলতে চাই, যদি আপনাদের কোনো টাইপিস্ট যদি না থেকে থাকে তাহলে আমাদেরকে বলবেন। আচ্ছা, আপনি যেটা বলেছেন যে মেজর সিনহা মোহাম্মদ রাশেদ 2022 সালে এই হত্যাকাণ্ডটি হয়েছে, তারপরে আপনারা জানেন আজকে দীর্ঘ 3টি বছর পরবর্তী সময় বিচারের নামে যে প্রহসন হয়েছে, সেই প্রহসনের ধারাবাহিকতায় আজকে 3 বছর অতিবাহিত হয়েছে, আপনারা সেটা দেখেছেন। তো বিগত সময়ে আমরা দেখে এসেছি যে সরকার বিভিন্ন রাজনৈতিক হস্তক্ষেপের কারণে এই বিচার অনেক বিলম্বিত হয়েছে। পরবর্তী সময়ে আমরা আপনাদের মাধ্যমেই এই ঢাকা রিপোর্টার্স ইউনিটি থেকেই আরেক সংবাদ সম্মেলন করেছি। তো সেই জায়গা থেকে আমরা কন্টিনিউয়াসলি বলে আসছি। ফাইনালি গত 2 জুন হাইকোর্ট সে রায় দিয়েছে, কিন্তু এখন পর্যন্ত সেই রায় বা কার্যকরের কোনো তারিখ বা দৃশ্যমান কোনো পদক্ষেপ হচ্ছে না। তো আমি মনে করি বিগত সময়ে ফ্যাসিস্ট আমলে যেভাবে সরকার বিচার বিভাগকে কুক্ষিগত করতে চাচ্ছে, সেটারে বহিঃপ্রকাশ হচ্ছে। আমরা বিশ্বাস করি যে বিচার বিভাগ যদি সম্পূর্ণরূপে স্বাধীনভাবে কাজ করতে চায়, তাহলে এই ধরনের হত্যাকাণ্ডের রায় অতি দ্রুত সম্ভব। সেজন্য আমরা সরকারকে বলতে চাই যে আমাদের আইন বিভাগ, আমাদের ডক্টর আসিফ নজরুল স্যার, উনি উপদেষ্টা মণ্ডলীর সদস্য হয়েছে, একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় নিয়েছে, সে জায়গা থেকে উনি এখন পর্যন্ত দৃশ্যমান কোনো ধরনের বিচার বা কোনো ধরনের স্টেপ নেয় নাই।
এক্সফোর্সেস অ্যাসোসিয়েশনের উদ্যোগে মেজর সিনহা হত্যার ফাঁসির রায় কার্যকর ঘোষণার তারিখের জন্য আজকে সংবাদ করা হয়েছে। আমি মোহাম্মদ নুরুল্লাহ আলামিন, আন্তর্জাতিক মানবাধিকার বাস্তবায়ন ও প্রশিক্ষণ হিট ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান। তো আমি অত্যন্ত দুঃখের সাথে আমি জানাচ্ছি যে এই মানুষ আশরাফুল মাখলুকাত, মহান সৃষ্টিকর্তা আমাদেরকে শ্রেষ্ঠ হিসাবে সৃষ্টি করেছেন। আইয়ামে জাহিলিয়াতের সময় বিভিন্ন পুরুষ মানুষ তাদের কন্যা সন্তানদেরকে তারা মাটি চাপা দিতেন তাদের ব্যক্তি স্বার্থে, সামাজিক স্বার্থে অথবা তার ইজ্জতের কারণে। কিন্তু আমরা দেখতে পাই বর্তমান যুগে, এই আধুনিক যুগে আমরা যখন রাত পোহালি Facebook খুলি, দেখি বাবা তার কন্যাকে ধর্ষণ করছে। এর চেয়ে লজ্জাজনক আর কোনো কিছু নেই। তো যাই হোক, আমাদের এই দেশে একের পর এক দুর্নীতি, অপরাধ, খুন, জখম হয়ে আসছে, কিন্তু কোনোটার বিচারের শেষ পর্যন্ত আমরা যেতে পারছি না। আপনারা সম্মানিত সাংবাদিক বৃন্দ এখানে আছেন, সকল স্যাটেলাইটের সাংবাদিক বৃন্দ এখানে উপস্থিত আছেন। আপনারা জানেন এই আমাদের একজন বাংলাদেশের স্বনামধন্য মেজর, যাদেরকে আমরা বাংলাদেশের মানুষ নক্ষত্র হিসাবে জানি, একজন আর্মি পার্সন মানে দেশের একজন নক্ষত্র, তাকে এভাবে মেরে ফেলা হয়েছে, কিন্তু সেটার বিচার এখন পর্যন্ত কার্যকর হয়নি। এই কার্যকর না হওয়ার কারণে এখন পর্যন্ত আপনারা জানেন সন্ত্রাসীরা এবং যারা খারাপ লোক তারা শুধু মানুষ একের পর এক মেরেই যাচ্ছে। আমাদের কিছুদিন আগেও আমাদের এই যে একজন সাংবাদিককে মেরে ফেলেছে, এর আগেও অনেক সাংবাদিক মেরে ফেলেছে। এখন যারা সাংবাদিক আছে তারা সকলেই হতাশ অবস্থায় আছে। তো আমি বর্তমান বাংলাদেশ সরকারের কাছে আমি বিনীতভাবে আমি আহ্বান জানাবো আপনারা বিচারকে, আইনকে আপনারা সঠিকভাবে পরিচালনা করেন এবং সকল অপরাধীদের যথাসময় দ্রুতভাবে তাদের বিচারের কার্যকর করেন। এবং আমি বিশেষ করে আমাদের এই যে সিনহা হত্যা মামলার যিনি আসামি, যিনি ফাঁসির আসামি ওসি প্রদীপ, তাকে এখনও কেন ফাঁসি দেওয়া হচ্ছে না বা হয়নি, আমার এটা আসলে বোধগম্য নয়। যদি এভাবে তারা বিলম্ব করে, জানি না সামনে আরও কত মানুষের অকাল জীবন তাদের ঝরে যাবে।